একটা নির্ভেজাল Foodvlogging করার চেষ্টা করছি। কৃষ্ণনগর নেমেই 10 মিনিট টোটোর ঝাঁকুনিতে খিদেটা বড্ড চাকার মারল। সারা বিশ্বে টোটোর লড়াই হলে কৃষ্ণনগর কিন্তু প্রথম হবে, মানুষের চেয়েও বেশি টোটো এখানে। সো অবশেষে চলে এলাম পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ফ্যামিলি রেস্টুরেন্টে, Mother's Hut। সেই নৈহাটি থেকে আসছি। ভালো খাবার হবে কি? খালি পেটে কি আর হাসি আসে? তবু দেখুন ভিডিও তুলছি বলে কেমন হাসতে হাসতে রাজকীয় এন্ট্রি হচ্ছি। অ্যাম্বিয়েন্সখানা দেখুন, ওফ, ইয়েলো ফ্লোরসেন্স লাইট আর ভালো ভালো খাবারের গন্ধে আরও মাতাল হয়ে যাচ্ছিলাম। চেয়ার টেনে 6 সিটের একটি টেবিল বুক করলাম। তারপর ওদের অনলাইন অ্যাপ থেকে মেনু চার্ট দেখে অর্ডার করে নিলাম একটি খুব ভালো স্টার্টার, গরম গরম ফিশ ফ্রাই চলে এলো। দেখুন, বাড়িতে ফিশ ফ্রাই করলে আপনি যতই করুন না কেন রেস্টুরেন্টে একটা আলাদা ব্যাপারই থাকে। তার মধ্যে যদি Mother's Hut-এর মতো রেস্টুরেন্ট হয়, কাসুন্দি লাগিয়ে কামড় দিতে ক্রাঞ্চ করে মুচমুচে যে আওয়াজটা হলো, উফ। তারপরেই যে অর্ডারটা দিয়েছিলাম সেটা হলো কুরচেন চিকেন টিক্কা পিৎজা। পিৎজা হাট ও ডমিনোসের পিৎজা তো খেয়েছি, কিন্তু নিন্দা করছি না। ফ্লপি স্লাইস যেটা, সেটা হালকা চিলি ফ্লেক্স আর অর্গানো দিয়ে কামড়ে যে চিজি ফিলিংসটা পাওয়া গেল, ইয়েস, it's awesome. এরপর একটু ওয়েট করলাম। অনন্যা রোবট দেখি আমাদের সাথে পরিচয় না করে অন্যদিকে ছুটছে। আমায় কি এতই দেখতে খারাপ? এই তো বলতে বলতে চলে এসেছে মেইন কোর্স। হাসি দেখো মুখে। আমরা পাঁচজন নিয়ে নিলাম দুটো উৎসবের ভোজ। কি ছিল না তাতে? স্যালাড রাইস, ভাজা মুগের ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, মায়ের বাড়ির সবজি, মা মানে অ্যাকচুয়ালি রাজবাড়ি, রাজা কৃষ্ণচন্দ্র রাজবাড়ির স্পেশাল ছানার ডালনা, ভেটকি পাতুরি ও খাসির মাংস। বাকিদের জন্য আরও নিলাম বাটার তন্দুরি রুটি, mix fried rice, specially কড়াই চিকেন এবং গ্রিন স্যালাড। চিকেনটা কিন্তু স্পাইসি ছিল। রাজকীয় টইটুম্বল খাওয়া দাওয়া আর চোখ বুজে চিবিয়ে চিবিয়ে স্বাদ নিয়ে যাওয়া। মাটনটা দেখো শুধু, জাস্ট ইয়ামি। এমন রাজকীয় ভুরিভোজ গুপি গাইন বাঘা বাইনে দেখেছিলাম। কত শত খাবার দেখেছি, শুনেছি, পড়েছি, এবার শুধু খাবো। স্পাইসি কড়াই চিকেনে বাটার তন্দুরির প্রলেপ দিয়ে জাস্ট শুরু করে দিলাম। ওদিকে পোলাওর সাথে ভেটকি পাতুরি কেমন খাচ্ছিস রে সূর্য? আর খাসির মাংস দিয়ে মিক্স ফ্রাইড রাইসটা কেমন লাগছে সোহিনী? Thank you. আমি আর আমার ওয়াইফ তো এই খাওয়া দাওয়াটা খুব খুব এনজয় করছিলাম। ডেজার্টে ছিল আমার প্রিয় বেকড রসগোল্লা আর সবার প্রিয় ক্ষীরের সন্দেশ। উৎসব মানেই Mother's Hut, আর উৎসব যদি খাওয়া দাওয়া হয় তাহলে আবার আসতে হবে আমাদের এখানে অবশ্যই।
তারপর বাইরে আউটডোরে চলে গিয়ে মশলা কোকটা অর্ডার দিলাম। ফরফর করে স্ট্র দিয়ে টানতে টানতে যখন বাড়ি ফিরবো তখন ওই কিউট অনন্যা রোবটার কথা মনে পড়লো। ও শুধু খাবার সার্ভই করে না, চোখের ইশারা দিয়ে বলে দেয় আবার এসো কিন্তু, টাটা।